বললেন গয়েশ্বর। জানাবো গর্ত থেকে হুক্কা হওয়া ফ্যাসিস্ট কাদেরের উদ্দেশ্য কি, এবং সর্বশেষ জানাবো নগর ভবনের সামনে সড়ক আটকে ইশরাক সমর্থকদের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নির্বাচনের জন্য যারা তাড়াহুড়ো করে তাদের কর্মকাণ্ড মানুষ জানে, বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন দেবে, তার আগে প্রয়োজনীয় সংস্কারগুলো তারা করবে। কিন্তু একটি দল এই বছরের ডিসেম্বরে নির্বাচন চান। যারা নির্বাচনের জন্য তাড়াহুড়ো করে তাদের ইতিহাস ও বর্তমান কর্মকাণ্ড বাংলাদেশের মানুষ জানে ও দেখছে। তিনি বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে, অনেকেই এখনো হাসপাতালে বিছানায় কাতরাচ্ছেন, অনেক ছেলে অন্ধ হয়ে গেছে। তাই আগে সংস্কার করতে হবে। কিন্তু ইদানিং বিচার ও সংস্কারের চেয়ে নির্বাচনের কথা বেশি শুনি। সরকারের পক্ষ থেকে তো বলা হয়েছে জুনের মধ্যে নির্বাচন, তাহলে এত তাড়াহুড়ো কেন? মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের আক্ষেপ করে বলেছেন, আমি তো এই লাইনে নতুন, ৫ আগস্টের পরে দেশে কাজ করার সুযোগ সৃষ্টি হয়েছিল, কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে কাজ করতে পারছি না, তাই সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা বলেছি আপনি কাজ করেন, আমরা আপনার সঙ্গে আছি। শুধু আমরা নই, দেশের মানুষও আপনার সঙ্গে আছে। তাই যতই ষড়যন্ত্র করুক না কেন লাভ নেই। তিনি বলেন, মুগ্ধের সেই পানি পানি শব্দ এখনো আমাদের কানে ভাসছে। রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে, শত শত মানুষ চোখ হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। তখন ইসলামী আন্দোলন সহ সহযোগী সংগঠনগুলো দেশের নিরাপত্তা ও সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করেছি। গণতন্ত্র এখনো নাগালের বাইরে, বললেন গয়েশ্বর। জনগণ ফ্যাসিবাদকে তাড়াতে সক্ষম হলেও গণতন্ত্র এখনো নাগালের বাইরে রয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। গয়েশ্বর চন্দ্র বলেন, বিএনপি এখনো গণতন্ত্রের লড়াইয়ের আন্দোলনে আছে। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমেই সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। বিএনপির এই নেতা আরও বলেন, জনগণ ফ্যাসিবাদকে তাড়াতে সক্ষম হলেও গণতন্ত্র এখনো নাগালের বাইরে রয়ে গেছে। গণতন্ত্র এখনো আলোর মুখ দেখেনি। সম্মিলিত লড়াইয়ের ফসল হিসেবে ভোটাধিকার প্রতিষ্ঠা করাই বিএনপির মূল লক্ষ্য। গর্ত থেকে হুক্কা হওয়া ফ্যাসিস্ট কাদেরের উদ্দেশ্য কি? ২৪-এর গণ অভ্যুত্থানে ইতিহাসে নারকীয় এক হত্যাযজ্ঞ চালিয়ে চোরের মতো লেজ গুটিয়ে পালিয়ে ভারতে গেছেন ফ্যাসিস্ট হাসিনা। এই স্বৈরাচার পালালেও দীর্ঘ ৩ মাস নাকি দেশেই ছিলেন জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার উপর সরাসরি গুলি চালানোর নির্দেশদাতা ওবায়দুল কাদের। এরপর ভারত পালিয়ে গেলেও কখনো প্রকাশ্যে আসেননি তিনি। দীর্ঘ ৯ মাস পর অবশেষে ভারতীয় একটি গণমাধ্যমের মুখোমুখি হন কাদের। শিয়ালের মতো গর্ত থেকে উঠে রীতিমতো হুক্কা হুয়া ডাকে অতিষ্ঠ করে তোলেন চারদিকের পরিবেশ। একের পর এক মিথ্যা আর বানোয়াট রূপকথার গল্প শোনান সেই সাক্ষাৎকারে। জনমনে এখন প্রশ্ন, এতদিন নিশ্চুপ থাকা কাউয়া কাদের হঠাৎ করে কেন প্রকাশ্যে এসেছেন, কি তার উদ্দেশ্য? সম্প্রতি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়েলের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া সাক্ষাৎকারে ওবায়দুল কাদের তুলে ধরেছেন ২৪-এর ৫ আগস্টের কিছু ঘটনা। শুধু তাই নয়, এই সাক্ষাৎকারে ফ্যাসিস্ট কাদের একবারের জন্য জুলাই অভ্যুত্থানে ঘটানো হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চাননি। উল্টো নিষিদ্ধ আওয়ামী লীগ নেত্রী হাসিনার পদাঙ্ক অনুসরণ করে বারবার হুঙ্কার দিয়েছেন ফিরে আসার। ভারতীয় গণমাধ্যমটিকে দেওয়া সাক্ষাৎকারে কাউয়া কাদের তুলে ধরেন, ৫ই আগস্ট হাসিনা পালানোর পর তার সংসদ ভবনে বাসা ছেড়ে পাশের বাসায় আশ্রয় নেওয়ার কথা। এমনকি তিনি এটিও বলেছেন, সেই বাসাতেও নাকি তার উপর আক্রমণ হয়েছিল গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার দ্বারা। এক পর্যায়ে ভয়ে স্ত্রীসহ ৫ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন তিনি। এরপর নাকি কাউয়া কাদেরের সাথে তারা আক্রমণাত্মক ভঙ্গি থেকে শান্ত হয়ে সেলফি তোলেন এবং নিজেদের শার্ট পরিয়ে কাদেরকে কোথাও একটা নিয়ে যান। তার এমন উদ্ভট কথাবার্তা ইতোমধ্যে সামাজিক মাধ্যমগুলোতে বেশ হাস্যরসের জন্ম দিয়েছে। এ হচ্ছে একের পর এক ট্রল। এই সাক্ষাৎকারটির এক পর্যায়ে কাদেরকে বলতে শোনা যায়, ২৪-এ তিনি যা করেছেন তার সব নেত্রী হাসিনার নির্দেশেই করেছেন। এখানে তিনি তার কৃতকর্মের জন্য নিজেকে দায়ী না করে ফ্যাসিস্ট হাসিনাকে দায়ী করছেন। এ যেন ঠিক ছোট বাচ্চাদের আচরণ। তবে হঠাৎ দীর্ঘ ৯ মাস পর ওবায়দুল কাদেরের এভাবে উদয় ঘটার বিশেষজ্ঞরা এখানে নতুন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। তাদের মতে কাদের এই ৯ মাসে বারবার চেষ্টা করেছেন তাকে মৃত প্রমাণের। একের পর এক প্রোপাগান্ডা ছড়িয়েছেন নিজেকে নিয়ে। ভারতে বসে ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে মিলে দেশকে অস্থিতিশীল করার নানা ষড়যন্ত্র করে সেসব ব্যর্থ হয়ে এবার এঁকেছেন নয়া ষড়যন্ত্রের কৌশল। আর এভাবেই মিডিয়ার সামনে এসে উদ্ভট মন্তব্য করাটা সেটারই বহিঃপ্রকাশ। বিশেষজ্ঞরা আরও মনে করছেন, সম্প্রতি নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ আর ঝিমিয়ে পড়েছে দলটির নেতাকর্মীরা। একে একে দল বেঁধে আওয়ামী লীগ থেকে পদত্যাগের মিশনে নেমেছেন মফস্বলের অনেক নেতারা। ঠিক তখনই কাদেরের আগমন ঘটল দলকে উজ্জীবিত করার জন্য। এর পাশাপাশি নির্বাচনের সময়সীমা অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে বলে দিয়েছে। আসন্ন নির্বাচনকে বানচালের উদ্দেশ্যে কাদের জানান দিলেন, আমি এখনো মরিনি, আমি বেঁচে আছি, তোমরা মাঠে নামো। তবে বিশেষজ্ঞরা মনে করছেন বিষয়টি নিয়ে জনসাধারণকে সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ বিগত ১৬ বছর যে স্বৈরাচারিতা দেখিয়েছে, ফ্যাসিস্ট হাসিনা আর কাদেরের নেতৃত্বে যেভাবে সাধারণ মানুষের বাকস্বাধীনতা, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল আর কায়েম করেছিল হত্যাগুমের রাজনীতি, তাতে বাংলার আমজনতা তাদের আর দেখতে চায় না। ২৪-এর গণ অভ্যুত্থানে বেলা ফুরাবার সময়ও প্রায় ১৫০০ ছাত্র জনতা হত্যা করে এখন ভিনদেশে বসেই সে দেশের মিডিয়ার সামনেই শিয়ালের মতো হুক্কা হুয়া করছে কাউয়া কাদের। এ যেন চরম নির্লজ্জতা আর বেহায়াপনার বহিঃপ্রকাশ। নগর ভবনের সামনে সড়ক আটকে ইশরাক সমর্থকদের বিক্ষোভ। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে এবার নগর ভবনের সামনের রাস্তা আটকে বিক্ষোভ করছেন ডিএসসিসির কর্মচারী ইউনিয়নের নেতাকর্মীরা। মঙ্গলবার সকাল 11:30টার পর থেকে নগর ভবনের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ শুরু করেন।
ঘণ্টাখানেক পর ঢাকার দক্ষিণের বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ইশরাকের সমর্থকেরা নগর ভবনের সামনে এসে বিক্ষোভে অংশ নেন। সে সময় তারা শপথ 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 চাই, ইশরাক ভাইয়ের শপথ চাই, মেয়র নিয়ে টালবাহানা সহ্য করা হবে না, চলছে লড়াই চলবে, ইশরাক ভাই লড়বে, নগরপিতা ইশরাক ভাই আমরা তোমায় ভুলি নাই ইত্যাদি স্লোগান ধরেন। ইশরাকের সমর্থনে বিক্ষোভে অংশ নেওয়া জাফর আহমেদ এই ঘটনার জন্য স্থানীয় সরকার উপদেষ্টাকে দায়ী করেছেন। তিনি বলেন, আদালত থেকে দুই দফা রায় আসার পরেও স্থানীয় সরকার বিভাগের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ইচ্ছাকৃত দেরি ও প্রশাসনিক টালবাহানার কারণেই দায়িত্ব হস্তান্তর আটকে আছে। আমরা মেয়র বসা পর্যন্ত আছি, রাস্তা ছাড়ব না। এদিকে আজ মূল ফটকের সামনে অবস্থান নেওয়ার ফলে নগর ভবনের সামনে সড়ক বন্ধ হয়ে যায়। এতে ওই রাস্তা দিয়ে যাতায়াতকারীরা চরম ভোগান্তিতে পড়েন। ইশরাক সমর্থকদের অবস্থানের কারণে হাইকোর্ট মোড় থেকে গুলিস্তানমুখী সড়কে দীর্ঘ গাড়ির সারি তৈরি হতে দেখা গেছে। দক্ষিণ সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্স করাতে এসে কাজ না হয় ক্ষোভ প্রকাশ করে আজিমপুরের রজ্জব আলী বলেন, একদিকে এখানে আসতে অনেক সময় লেগেছে, রিকশা নিয়ে ঢাকা মেডিকেল পরে আর সামনে যাওয়ার উপায় নেই, পরে হেঁটে নগর ভবনে এসেছি। এসে দেখি সামনে আন্দোলন আর নগর ভবনের সব জায়গায় তালা দেওয়া। কি সমস্যায় পড়েছি বলুন, এভাবে আর কয়দিন থাকবো? কে মেয়র হবে সেটা আমাদের জানার দরকার নেই, আমাদের তো সাধারণ নাগরিকদের সেবা তো খোলা রাখবে নাকি? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেল